দেখে সাধারণ পরোটা মনে হলে এটা কিন্তু সাধারণ পরোটা না। লেয়ার করা এই পরোটা বাইরে ক্রিস্পি, ভেতরে নরম লেয়ার, এক কামড় দিলেই খুলে যাবে। এভাবে বানালে রুটিন পরোটা হয়ে যাবে একদম স্পেশাল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এখান দিয়ে দিয়েছি half teaspoon baking powder, half teaspoon yeast এবং দিয়ে দিয়েছি সামান্য স্বাদ মতো লবণ এবং দিয়ে দিয়েছি সামান্য একটু চিনি। দিয়ে এখানে আমি এক কাপ পরিমাণ আটা ব্যবহার করেছি। এখানে যদি ময়দা ব্যবহার করেন এতেও কোনো সমস্যা নেই, তবে ময়দা ব্যবহার করলে কালারটা আরও বেশি সুন্দর আসে। তো আগে থেকে পেঁয়াজগুলো আমি কুচি করে নিয়েছিলাম, নিয়ে আমি এটার মধ্যে ময়দাগুলোর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে সামান্য একটু পানি দিয়ে আগে সুন্দর করে মথে নেবো। অল্প অল্প করে পানি দিয়ে ডোটা সুন্দর করে মথে নেবো। আর এর মুহূর্তে এই আরেকবার পানি দিয়ে এই মুহূর্তে আমি দিয়ে দিয়েছি একটু লেবু কেটে নিয়ে সেটার রস আমি ব্যবহার করেছি, অথবা এখানে চাইলে আপনারা ভিনেগারটা ব্যবহার করতে পারেন। তবে এই লেবুর রস আর ভিনেগার এটা কিন্তু এই রেসিপিতে হান্ড্রেড পারসেন্ট ইউজ করতে হবে। এতে করে যা এই পরোটাগুলো অনেক বেশি সফট হয় আর খুব মজা লাগে খেতে আর কি। তো আমার ডোটা হয়ে গিয়েছে। আমি এখানে ডোটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। এখানে আমি প্রায় তিরিশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। রেখে দিয়ে এখন আমি এখানে তেল নিয়ে সামান্য একটু আটা নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে সুন্দর করে গুলিয়ে একটা ব্যাটারের মতো করে নিয়েছি। এটা আমি ফিলিংয়ের জন্য ব্যবহার করব এখানে। তো এটা বানানো হয়ে গিয়েছে। এখানে একদম কিন্তু নরম করা যাবে না, তেলটা একদম তেল আর ময়দা যেন একদম পারফেক্টভাবে মিক্স হয়ে যায় আর পরিমাণটা যেন একবার ঘন বা একদম পাতলা না হয়। তো এই মুহূর্তে আমার হয়ে গিয়েছে। তিরিশ মিনিট পরে আমি এটাকে বের করে নিচ্ছি। এটা যেহেতু শীতের দিন ছিল, ইস্ট অতটা ইফেক্ট করেনি, এতে কোনো সমস্যা নেই। তো আমি আগে ডোটা অর্ধেক করে নিয়েছি। অর্ধেক করে নিয়ে আমি ছোট ছোট করে পিস করে নেব। আর এখানে আর আরেকটা কথা বলে নেই, আপনারা চাইলে কিন্তু এখানে ঝাল ঝাল চিনির পরিবর্তে ঝালটাও ব্যবহার করতে পারেন। তবে এখানে চিনি ব্যবহার করার জন্য এটার টেস্ট একটু ভিন্ন আসে। তো যদি টেস্ট একটু ভিন্ন রকম করতে চান সেক্ষেত্রে ঝাল ব্যবহার করতে পারেন। তো আমি ছোটো ছোটো করে লেচি কেটে নিয়ে আমি লম্বা করে বানাবো। লম্বা করে বানাটা যেমন টেস্টটা সুন্দর আসে, আর লম্বা করে বানানোর জন্য দেখতেও অনেক বেশি সুন্দর লাগে, একটু ইউনিক লাগে আর কি। যার কারণে এটা আমি লম্বা করে বানানোর চেষ্টা করেছি। আমি একটা বানিয়ে নিয়েছি, লম্বা করে একটা রুটি বেলে নিয়েছি। তারপরে আমি এরকম করে তিনটা রুটি বানাবো। তিনটা রুটি বানিয়ে নিয়ে একটার উপরে আমি সেই তেলের যে ডো ব্যাটারটা করেছিলাম সেটা দেবো। দিয়ে একটার উপর একটা এরকম করে তিনটা মানে বসিয়ে দেবো আর কি। তো আপনারা এক্ষেত্রে চাইলে তিনটার বেশিও দিতে পারেন, তবে তিনটার বেশি দিলে হবে কি একটু মানে রুটিটা বেশি লম্বা হয়ে যাবে, যার কারণে আমার যেহেতু ফ্রাই প্যানটা একটু ছোটো আর ধরবে না, যার কারণে আমি অত বড় করিনি। যদি বড় কোনো কড়াই থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা বেশি ব্যবহার করতে পারেন। তো তিনটে ব্যবহার করলে যে অনেক বেশি সমস্যা হয় তা না, তিনটে বেশি ব্যবহার করলে একদম খুব সুন্দর লেয়ারিং হয়। তো এটাকে আমি সুন্দর করে বেলে নিয়ে হাত দিয়ে আমি এটাকে রোল করে নেব।
তো রোল করে নেওয়ার ক্ষেত্রে দেখা যাবে যে অনেক সময় নিচে অংশে ছোটো বড় থেকে যায় বা ভেতরের অংশে ছোটো বড় থেকে যায়, এতে কিন্তু কোনো সমস্যা নেই। তো রোল করে নেওয়া হয়ে গেলে ওপরের অংশ এবং নিচের অংশ আমি সুন্দর করে ভাঁজ করে মুখটা লাগিয়ে ভাঁজ করে দিয়ে দেবো। অবশ্যই এটা চেষ্টা করবেন চেপে চেপে ভাঁজটা দেওয়ার, না হলে কিন্তু পরবর্তীতে যখন রুটি বানাবেন তখন কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো এরকম করে রুটিটা আমি প্রথমেই আগে বেলতে যাব না, বেলতে গেলে কিন্তু অনেক সময় ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি হাত থেকে চেপে চেপে একটু লম্বা শেপ দিয়ে নেব, দিয়ে তারপরে হচ্ছে রোলার পিন দিয়ে সুন্দর করে বেলে নেব রুটিটা। রুটিটা একদম পাতলা, আমি একদম পাতলা একদম মোটাও করছি না, আমি মাঝামাঝি টাইপের রুটি যেরকম হয় সেরকমটাই করছি। আমি এরকম লম্বা করে দিয়ে সাইডে আরও একটু দেওয়ার চেষ্টা করেছি। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন কিন্তু কোনো প্রকার লাইক কমেন্ট করেন না, তারা অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে দিবেন এবং কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার রুটিটা বেলা হয়ে গিয়েছে। বেলা হয়ে যাওয়ার পর এখানে আমি ফ্রাই প্যানে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি। তেল কিন্তু অনেক বেশি ব্যবহার করতে যাবেন না, যদি বেশি ব্যবহার করতে চান এক্ষেত্রে কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে আর শক্ত শক্ত হবে আর কি, তাতে কোনো সমস্যা নেই। অনেকে আছে যারা তেল বেশি পছন্দ করেন না, তারা আমার মতো একদম হালকা তেলে ভেজে নিতে পারেন। তো আমি একদম হালকা তেলে ভেজে নিয়েছি। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। শুরুতে একটু ক্রিস্পি লাগবে, পরে দেখবেন একদম সফট হয়ে গিয়েছে। খেতে এত দারুণ মজা হয়। একবার যদি এই পেঁয়াজের এই পরোটা যদি না বানিয়ে খান আসলে বিশ্বাস করবেন না। আর বিশেষ করে টক দই দিয়ে মাশাআল্লাহ খেতে এতটা মজা হয়, না বানালে আসলে বুঝতে পারবেন না। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে রান্না আরও একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।
Yeah.
Get down in the place to be. Forget your.